আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন কিভাবে ই-পাসপোর্টের আবেদন করতে হয়, কিন্তু আমরা ইউটিউবের অধিকাংশ ভিডিও দেখি আমাদের ই-পাসপোর্টের আবেদন অথবা ই-পাসপোর্ট রিনিউর জন্য যেসব আবেদন করা হয় অধিকাংশ ভিডিওই কম্পিউটারের মাধ্যমে করে থাকে। তা আমরা আজ দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ই-পাসপোর্ট আবেদন করবেন এবং রিনিউর জন্য আবেদন করবেন। আজ আমরা পাসপোর্টের অ্যাপ্লিকেশনটি সৌদি আরব হতে করে দেখাচ্ছি। আপনারা যে কোনো দেশে অর্থাৎ যে কান্ট্রিগুলোতে ই-পাসপোর্টের আবেদন অ্যাভেলেবেল করা হয়েছে সেই কান্ট্রিগুলো থেকে আপনারা চাইলে একই পদ্ধতিতে আবেদন করতে পারেন। চলুন আমরা সরাসরি চলে যাই ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে যেয়ে আমরা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেব। আমরা ক্রোম ব্রাউজার দিয়ে আজকে অ্যাপ্লিকেশনটি করব। আমি রিকমেন্ড করছি আপনারা ক্রোম ব্রাউজারটি ইউজ করতে পারেন। তো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে যেয়ে সার্চ অপশনে লিখে ফেলুন epassport.gov.bd। অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনি ডেসক্রিপশন থেকে ক্লিক করে সরাসরি চলে যেতে পারেন। এই পেজটিতে চলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ই-পাসপোর্ট এই অপশনটি আসছে। ই-পাসপোর্টে ক্লিক করুন। ক্লিক করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস দেখানো হবে। এখানে apply online for e passport re issue এই অপশনটিতে ক্লিক করুন। আমরা এখানে আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে are you applying from Bangladesh, অর্থাৎ আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি কিনা আমাদেরকে জিজ্ঞেস করছে। আমরা যদি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করে থাকি তাহলে সেক্ষেত্রে ইয়েস অপশনটি ক্লিক করে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং আমাদের police station, nearest police station এখানে ক্লিক করে কন্টিনিউ দিতে হবে। আমরা যেহেতু বাংলাদেশের বাইরে থেকে অ্যাপ্লিকেশন করছি এখানে নো অপশনটি ক্লিক করুন। নো অপশনটি ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, আপনি কোন কান্ট্রি থেকে আবেদন করছেন সেটি এখানে সার্চ অপশনে সার্চ করে লিখে দিন। এখানে আমরা সৌদি আরব থেকে অ্যাপ্লিকেশন করছি তাই আমরা সৌদি আরব সিলেক্ট করে দিলাম। সৌদি আরব সিলেক্ট করার পর সিলেক্ট এ বাংলাদেশ মিশন, অর্থাৎ সৌদি আরবে আপনারা বাংলাদেশের কোন পাসপোর্ট অফিসগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটি এখানে বাংলাদেশ মিশনের এখানে শো হবে। এখানে সৌদি আরবের দুটি মিশন শো হচ্ছে, জেদ্দা এবং রিয়াদ। আমরা যেহেতু রিয়াদ থেকে অ্যাপ্লিকেশন করছি সেহেতু আমরা এখানে রিয়াদ সিলেক্ট করে দিব। যারা জেদ্দা অথবা আশপাশের অঞ্চল থেকে অ্যাপ্লিকেশন করবেন এখানে জেদ্দা দিয়ে দিবেন। আর যারা বাইরের কান্ট্রিতে আছেন বাংলাদেশ এম্বাসি যেখানে যেখানে আছে আপনাদের ওইখানে মিশন শো হবে, আপনারা আপনার নিয়ারেস্ট মিশনটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে কন্টিনিউ বাটনটি ক্লিক করুন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের সেকেন্ড স্টেপ, এখানে আপনি আপনার একটি ইমেল আইডি দিয়ে দিবেন। আপনার ইমেল আইডিটি এমন একটি ইমেল আইডি দিবেন যেটি দিয়ে আপনি পূর্বে কখনো ই পাসপোর্টের জন্য আবেদন করেননি। এই ইমেল আইডিটি দিয়ে I am human এই অপশনটিতে ক্লিক করে কন্টিনিউ বাটনটি ক্লিক করুন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদেরকে তৃতীয় স্টেপে নিয়ে আসা হবে। তৃতীয় স্টেপে আমরা আমাদের পূর্বে দেওয়া ইমেল অ্যাড্রেসটি উপরে ইমেল অ্যাড্রেসের জায়গায় দেখতে পাচ্ছি এবং নিচে আমাদেরকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে। এখানে নিচে পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড এবং রিপিট পাসওয়ার্ডের জায়গায় উপরে দেওয়া পাসওয়ার্ডটি পুনরায় দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর আমরা একটু নিচে যেয়ে পার্সোনাল ইনফরমেশনে যেয়ে আমাদের পার্সোনাল ইনফরমেশন ফিল আপ করব। নিচে পার্সোনাল ইনফরমেশনের ফুল নেমের অপশনটিতে কিছু লেখা যাচ্ছে না, এটি কেন যাচ্ছে না পরে দেখাচ্ছি। এর নিচে আমরা গিভেন নেম দেখতে পাচ্ছি। আপনাকে মনে রাখতে হবে এগুলো আপনার পূর্বের পাসপোর্ট অথবা আপনার এনআইডি কার্ড অথবা আপনার বার্থ সার্টিফিকেটের মতো হুবহু হতে হবে। তো আপনার পাসপোর্ট, পূর্বের পাসপোর্ট অথবা আপনার এনআইডিটা সঙ্গে নিয়ে বসুন। সঙ্গে নিয়ে বসে উপরে গিভেন নেমের জায়গায় আপনার নামের অংশ যদি তিনটি হয়, যেমন আমার নাম মাহিনুল ইসলাম সাকিব, আমি গিভেন নেমের এখানে মাহিনুল ইসলাম দিয়ে দিতে হবে এবং এর নিচে আমরা দেখতে পাচ্ছি সারনেম, সারনেমের এখানে সাকিব দিয়ে দিতে হবে। আর আমাদের নামের অংশ যদি দুটি হয়, যেমন মাহিনুল ইসলাম যদি হয়, তাহলে আমরা গিভেন নেমের এখানে মাহিনুল দিয়ে দিব এবং সারনেমের এখানে ইসলাম দিয়ে দিব। আপনারা খুব সূক্ষ্মভাবে বিষয়টি বুঝে নেবেন। আমাদের নামের প্রথম অংশটি গিভেন নেমে দিয়ে দিব এবং পরের অংশটি সারনেমে দিয়ে দিব। আর আমাদের যদি নাম একটি হয়, যেমন আমার নাম যদি শুধু সাকিব হয়, আমার মাহিনুল ইসলাম যদি না থাকে, যদি সাকিব হয়, তাহলে আমি সাকিবটা শুধু সারনেমে দিয়ে দিব, গিভেন নেমে দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা আমাদের নামটি দিয়ে দিয়ে দেখুন আমাদের নামটি উপরে ফিল আপের সাথে সাথে ফুল নেমের এখানেও ফিল আপ হয়ে যাচ্ছে। তো আমরা ফুল নেমটি ফিল আপ করার পর নিচে আমরা দেখতে পাচ্ছি মোবাইল ফোন নাম্বার, এখানে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। আমরা যেহেতু সৌদি আরব থেকে অ্যাপ্লিকেশন করছি, সিলেক্ট your country code, আমরা এই অপশনটিতে সৌদি আরবের কান্ট্রি কোডটি সিলেক্ট করে নেব। সৌদি আরবের কান্ট্রি কোডটি সিলেক্ট করার পর নিচে মোবাইল নাম্বারের জায়গায় আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর I am human এই অপশনটিতে টিকমার্কটি সিলেক্ট করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করুন। আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদের জিমেলে, আমরা যে জিমেলটি পূর্বে দিয়েছিলাম, আমাদের জিমেলে একটি মেল আসবে। সেখানে আপনাকে অ্যাক্টিভ ই-পাসপোর্ট অ্যাকাউন্ট এরকম একটি লিঙ্ক আসবে। ওই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিন। অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার পর সেখানে দেখতে পাচ্ছেন সাইন ইন একটি বাটন আসবে, সাইন ইন বাটনে ক্লিক করুন। সাইন ইন বাটনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে, এন্টার অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল এই অপশনটিতে নিয়ে আসা হবে। এখানে উপরে আপনার মেল আইডিটি শো হচ্ছে, আমরা নিচে পাসওয়ার্ডটি দিয়ে দিব। আমাদের পূর্বে দেওয়া পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দিব এবং নিচে দেখতে পাচ্ছেন I am human এই অপশনটিতে ক্লিক করে আমরা সাইন ইন বাটনটিতে ক্লিক করব। সাইন ইন অপশনটি ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি ওপেন হবে। আমরা এই অ্যাকাউন্টের আন্ডারে আমাদের পরিবারের যতজন সদস্য আছে আমরা প্রত্যেকের জন্য একই অ্যাকাউন্ট ব্যবহার করে অ্যাপ্লিকেশন করতে পারবো। আমরা যদি একই পরিবারে 3 থেকে 4 জন 5 জন সদস্য থাকি, সবার জন্য এই অ্যাকাউন্টটি ব্যবহার করে আপনি আবেদনটি কমপ্লিট করতে পারবেন। আপনি একটি নোটে আপনার জিমেলটি এবং অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি লিখে রাখুন। পরবর্তীতে আপনি আপনার পাসপোর্টের স্ট্যাটাস দেখতে চাইলে এই ইমেলটি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে দেখতে পারবেন। তো আমরা আমাদের দ্বিতীয় স্টেপে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি welcome Mahinul Islam my application, এখানে অপশনগুলো আসছে। আমরা যেহেতু ই পাসপোর্টের জন্য আবেদন করছি, নিচে apply for a new e passport এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে একটি পেজ ওপেন হয়েছে। এখানে দেওয়া আছে please fill in all required information step by step in each section. এখানে আমরা কিছু সেকশন দেখতে পাচ্ছি, 8-9টা স্টেপ দেখতে পাচ্ছি। আমাদেরকে এগুলা একে একে পূরণ করে নিতে হবে। এই সহজ কিছু স্টেপ আমরা পূরণ করে নিতে পারলেই আমাদের ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন আমরা আমাদের ফোনের মাধ্যমে খুব সহজে করে ফেলতে পারবো। এখানে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, আপনি ভীত সংকস্ত হয়ে কারো ধারস্থ হওয়ার প্রয়োজন নেই। আপনি চাইলে একটু চেষ্টা থাকলে নিজে নিজেই করে ফেলতে পারবেন। তো আমরা একটু নিচে এসে পাসপোর্ট টাইপ, সর্বপ্রথম আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে পাসপোর্ট টাইপ, আমাদের পাসপোর্টটি কোন টাইপের সেটি আমরা সিলেক্ট করতে পারবো এখান থেকে। আমরা যদি গভর্নমেন্টের আন্ডারে কোনো কাজ করে থাকি, তাহলে আমরা যদি সরকারি কোনো কাজ করে থাকি তাহলে অফিসিয়াল পাসপোর্ট এই অপশনটি ক্লিক করতে পারবো। আমরা যেহেতু সাধারণ শ্রমিক, আমরা এখানে অর্ডিনারি পাসপোর্ট এই অপশনটিতে ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর আমাদের ফার্স্ট স্টেপের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন দ্বিতীয় স্টেপে চলে যাব। দ্বিতীয় স্টেপটি হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। আমাদের ব্যক্তিগত তথ্য এই পেজটিতে দিতে হবে। পার্সোনাল ইনফরমেশনে আমরা যদি আমাদের নিজের জন্যে আমরা যে অ্যাকাউন্টটি করেছিলাম ওই অ্যাকাউন্টের মাধ্যমে যদি আমরা আমাদের নিজের জন্য অ্যাপ্লিকেশন করি, তাহলে উপরে দেওয়া I apply for myself এই অপশনটিতে টিকমার্ক করে দিলে আমাদের পূর্বের দেওয়া গিভেন নেম এবং সারনেমটি এখানে চলে আসবে। আমরা যেহেতু আমাদের নিজের জন্য অ্যাপ্লিকেশন করছি না, আমরা এটিতে এভাবে ছেড়ে দিলাম। আমরা নিচে দেখতে পাচ্ছি সিলেক্ট জেন্ডার, এই অপশনটিতে আমরা আমাদের জেন্ডারটি সিলেক্ট করে দিব। আমরা পুরুষ হলে মেল এবং মহিলা হলে ফিমেল অপশনটি ক্লিক করে দিব। আমরা মেল সিলেক্ট করলাম। নিচে দেখতে পাচ্ছেন full name as per previous passport or NID অথবা বিআরসি বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট। আমরা আমাদের বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি ন্যাশনাল আইডি কার্ড অথবা আমাদের প্রিভিয়াস পাসপোর্ট অনুযায়ী আমাদের এখানে ফিল আপ করতে হবে। আমাদের পূর্বে যে পাসপোর্টটি পুরনো রয়েছে সেটি কিভাবে কিভাবে আছে ঠিক একইভাবে আপনি এখানে সব ইনফরমেশন দিতে হবে। ফুল নেমের অপশনটি আমরা সিলেক্ট করতে অথবা কিছু লিখতে পারছি না, এটি দেখতে পাবেন পরে। আমরা গিভেন নেম থেকে শুরু করব। নিচে গিভেন নেমের জায়গায় আমি পূর্বেই বলেছিলাম আপনার নামের প্রথম অংশটি গিভেন নেমের এই জায়গায় দিয়ে দিবেন এবং সারনেম যেটি আছে আপনার নামের শেষ অংশটি সারনেমে দিয়ে দিবেন। আমরা গিভেন নেম এবং সারনেম কমপ্লিট করলেই উপরে ফুল নেমের অপশনটি অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। আমরা এখানে উপরে আমাদের গিভেন নেমটি দিয়ে দিলাম।
এবং সারনেমের জায়গায় সারনেমটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা নিচে দেখতে পাচ্ছি আমাদের সিলেক্ট প্রফেশন, আমরা কি কাজ করছি, আমাদের প্রফেশন কি সেটি নিচের এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর পরবর্তী অপশনটি আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট রিলিজন, আমাদের ধর্ম কি সেটি এখানে জিজ্ঞেস করা হচ্ছে। আমরা আমাদের ধর্মটি এখান থেকে সিলেক্ট করে নেব। এরপরে দেখতে পাচ্ছি সিলেক্ট কান্ট্রি কোড, আমরা যে দেশ থেকে অ্যাপ্লিকেশন করছি সে দেশের এখানে কান্ট্রি কোড দিয়ে দিবেন এবং নিচে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। আমরা যেহেতু সৌদি আরব থেকে অ্যাপ্লিকেশন করছি, উপরে এই অপশনটিতে সৌদি আরবের কান্ট্রি কোডটি দিয়ে দিবেন +966 এবং নিচে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বার্থ ডাটা, আমরা আমাদের বার্থ ডাটা নিচে সিলেক্ট করব, আমাদের জন্মগত তথ্য আমরা নিচে দিয়ে দেব। সিলেক্ট কান্ট্রি অফ বার্থ এই অপশনটিতে ডিফল্ট বাংলাদেশ দেওয়া আছে, আমরা বাংলাদেশই দিয়ে দেব, আমাদের জন্ম যেহেতু বাংলাদেশে। আমরা এরপরের অপশনটি দেখতে পাচ্ছি সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, আমাদের কোন ডিস্ট্রিক্টে আমরা জন্মগ্রহণ করেছি সেটি আমরা এখানে দিয়ে দিব। আপনারা এখান থেকে আপনাদের পাসপোর্ট অনুযায়ী, পূর্বের পাসপোর্ট অনুযায়ী কোন ডিস্ট্রিক্টে আপনারা জন্মগ্রহণ করেছেন সেটি এখানে দিয়ে দিন। এবং তার নিচে আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট ডেট অফ বার্থ, আমরা আমাদের জন্ম তারিখটি এখানে সিলেক্ট করে দিব। যে যত তারিখে জন্মগ্রহণ করেছেন আপনার পূর্বের পাসপোর্টের সব দেওয়া আছে, আপনি দেখে দেখে শুধু এখানে জায়গাগুলো ফিল আপ করে দিলেই আপনার ই পাসপোর্টের আবেদনটি খুব সহজে হয়ে যাবে, কারো দ্বারস্থ হওয়ার প্রয়োজন নেই। এরপরের অপশনটি হচ্ছে সিটিজেনশিপ ইনফরমেশন। আমরা বাংলাদেশের সিটিজেন, কোন পারপাসে আমরা বাংলাদেশের সিটিজেন? আমরা অধিকাংশই 99%ই হচ্ছে আমরা বাই বার্থ, আমরা জন্মগতভাবে বাংলাদেশি। তো সেক্ষেত্রে আমরা বাই বার্থ সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের পার্সোনাল ইনফরমেশনের কাজ কমপ্লিট। এখন আমরা আমাদের অ্যাড্রেসের কাজটি কমপ্লিট করব। আমরা আমাদের পরবর্তী অপশনটিতে অ্যাড্রেস দিয়ে দেব। এখানে সর্বপ্রথম অপশনটি হচ্ছে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটি দিতে বলছে। আমাদের পাসপোর্টের যে অ্যাড্রেসটি দেওয়া আছে সেটি আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস। সেখানে আমরা সর্বপ্রথম অপশনটি হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিব। এবং তার পরবর্তী অপশনটি হচ্ছে সিটি ভিলেজ হাউস। আপনি যদি সিটিতে থাকেন এখানে কোন সিটিতে আছেন সেটি দিয়ে দিবেন। এবং মাঝের অপশনটি হচ্ছে ভিলেজ, আমরা যদি গ্রামে থেকে থাকি, আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস যদি গ্রামের হয় তাহলে আমরা এখানে আমাদের গ্রামটি সিলেক্ট করে লিখে দিব। তো আমরা সর্বপ্রথম আমাদের গ্রামের নামটি দিয়ে দিলাম উপরে। তারপরে অপশনটি হচ্ছে রোড ব্লক সেক্টর, এটা হচ্ছে অপশনাল। আপনি যদি শহরে থেকে থাকেন তাহলে রোড ব্লক সেক্টর যে কোনো একটি ফিল আপ করে দিবেন। গ্রামের ক্ষেত্রে সচরাচর এটি প্রযোজ্য হয় না। এরপর অপশনটি হচ্ছে সিলেক্ট পোস্ট অফিস, আমরা আমাদের পোস্ট অফিসটি সিলেক্ট করে দিব।
সিলেক্ট করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি পোস্টাল কোডও অটোমেটিক সিলেক্ট করা হয়ে গেছে। তার নিচের অপশনটি হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশন, আমাদের থানা কোনটি সেটি আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো আমরা আমাদের থানাটি এখানে সার্চ দিয়ে সিলেক্ট করে দিলাম। তারপর আমরা একটি অপশন দেখতে পাচ্ছি এখানে present address is the same as permanent, অর্থাৎ আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে আছে কিনা, অর্থাৎ আপনি যে জায়গায় আছেন বর্তমানে সেটি কি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস কিনা। আমরা যেহেতু সৌদি আরব থেকে অ্যাপ্লিকেশন করছি, এটি আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস না, আমরা এখানে আমাদের সৌদি আরবের ঠিকানাটি দিয়ে দিতে হবে। আমরা সিলেক্ট কান্ট্রি এই অপশনটিতে বাংলাদেশের জায়গায় আমরা সৌদি আরব দিয়ে দিব। আপনি কিভাবে আপনার সৌদি আরবের অ্যাড্রেস তৈরি করবেন আমাদের একটি ভিডিও I বাটনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারবেন। এটাকে আমরা ন্যাশনাল অ্যাড্রেস বলে থাকি। এটিও খুব সহজে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে করে নিতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্ট্রিট অ্যাড্রেস, সৌদি আরবে আমরা কোন স্ট্রিটে আছি সেটি আমরা এখানে দিয়ে দিবেন। এবং নিচে আমরা দেখছি অ্যাপার্টমেন্ট, বিল্ডিং, ফ্লোর, আমাদের অ্যাপার্টমেন্ট নাম্বার, বিল্ডিং নাম্বার, কত নাম্বার ফ্লোরে আছি এগুলো আপনি দিয়ে দিতে পারবেন। ন্যাশনাল অ্যাড্রেসে আপনার সব কিছু থাকবে, শুধু ওইখান থেকে দেখে দেখে এখানে লিখে দিবেন। তো আমরা চলে যাব একটু নিচে, যেয়ে আমরা সিটি দেখতে পাচ্ছি, আমরা সৌদি আরবের কোন সিটিতে আছি। আমরা সৌদি আরবে যেহেতু রিয়াদে থাকি আমরা এখানে রিয়াদ দিয়ে দিব। যারা মক্কা, জেদ্দা বা অন্যান্য সিটিতে আছেন ও সিটিগুলো সিলেক্ট করে দিবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি তার নিচে স্টেট, প্রভিন্স, রিজন, আপনি কোন স্টেটে আছেন, অর্থাৎ আমরা রিয়াদের ওমর হাম্মাম স্টেটে আছি, অথবা রিয়াদের অলাইয়া, রিয়াদের বিভিন্ন স্টেট যেমন আছে এরকম আপনি মক্কাতে থাকলে মক্কার কোন স্টেটে আছেন, জেদ্দাতে থাকলে জেদ্দার কোন স্টেটে আছেন, ওই স্টেটটি এখানে দিয়ে দিবেন। স্টেট দেওয়ার পর আমরা নিচে দেখতে পাচ্ছি জিপ কোড। জিপ কোড মানে হচ্ছে সৌদি আরবের পোস্ট কোডটি আপনি জিপ কোডের এখানে দিয়ে দিবেন। আমরা সেটিও ন্যাশনাল অ্যাড্রেসে পেয়ে যাব, সেটি এখানে ফিল আপ করে দিবেন। সিলেক্ট করার পর আমরা নিচে একটি ভ্যালিড অপশন দেখতে পাচ্ছি বাংলাদেশ মিশন। এই বাংলাদেশ মিশনে অপশনটিতে ক্লিক করে আমরা নিচে চলে যাব, select Bangladesh mission you want to apply at, এই অপশনটিতে ক্লিক করলে আমরা আমাদের বাংলাদেশ মিশন কোথায় কোথায় আছে সৌদি আরবে আমরা দেখতে পাবো। আপনি যদি অন্য যে কোনো কান্ট্রি থেকে অ্যাপ্লিকেশন করেন এই অপশনটিতে ক্লিক করলে সেই কান্ট্রিতে বাংলাদেশ মিশন কোথায় কোথায় আছে সেটি দেখা যাবে। তো আমরা রিয়াদ থেকে যেহেতু অ্যাপ্লিকেশন করছি আমরা এখানে রিয়াদ সিলেক্ট করে দেব। আপনি আপনার নিয়ারেস্ট কোন বাংলাদেশ মিশন আছে সেটি ক্লিক করে দিন।
ক্লিক করে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে চলে যাব। এখন আমাদের আইডি ডকুমেন্ট এই অপশনটি ফিল আপ করতে হবে। এখানে আমাদের মনে রাখতে হবে, আমি পূর্বেই বলেছিলাম আপনার অথবা বার্থ সার্টিফিকেট অথবা আপনার ন্যাশনাল আইডি সাথে নিয়ে বসবেন, কেননা আপনার ন্যাশনাল আইডি অথবা বার্থ সার্টিফিকেটের মতো করে আপনার সব কিছু থাকতে হবে। আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে অবশ্যই বার্থ সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডির সাথে আপনার পাসপোর্টের হুবহু মিল থাকতে হবে, না হলে সেক্ষেত্রে আপনি একটু ঝামেলায় পড়তে পারেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি অপশন, ন্যাশনাল আইডি নং অথবা বার্থ রেজিস্ট্রেশন নং, যে কোনো একটির মধ্যে আপনার যদি ন্যাশনাল আইডি থাকে তাহলে বাংলাদেশের ন্যাশনাল আইডির নাম্বারটি এখানে দিয়ে দিবেন উপরের অংশটিতে। যদি আপনার সেটি না থাকে নিচের অপশনটিতে আপনার বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটি থাকে সেটি দিয়ে দিবেন। আমরা আমাদের ন্যাশনাল আইডি নাম্বারটি উপরের অপশনটিতে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর তারা অটোমেটিক্যালি এটিকে সিস্টেম অনুযায়ী খুঁজে নিবে। তো আমরা একটু নিচে চলে যাব। নিচে যেয়ে আমরা এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন, এখানে বেশ কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি। Do you have any previous passport, আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে আমাদের প্রিভিয়াস কোনো পাসপোর্ট আছে কিনা। আমরা যেহেতু সৌদি আরব এসছি, আমরা অবশ্যই আমাদের একটি এমআরপি পাসপোর্ট, মিনিমাম একটি এমআরপি পাসপোর্ট নিয়ে আসছি। সেক্ষেত্রে আমাদেরকে উপরের যে অপশনটি দেখতে পাচ্ছেন, yes I have an machine readable passport MRP, এই অপশনটিতে ক্লিক করতে হবে। আর যদি আপনি বাংলাদেশ থেকে ই পাসপোর্ট নিয়ে এসে থাকেন যেটির মেয়াদ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি দ্বিতীয় অপশনটিতে ক্লিক করবেন, yes I have an electronic passport EPP, এই অপশনটিতে ক্লিক করবেন। আর আপনাদের যাদের হ্যান্ডরাইটিং পাসপোর্ট সচরাচর এখন থাকে না, তো হ্যান্ডরাইটিং পাসপোর্ট যদি থেকে থাকে কারো অনেক আগের পুরনো, সেক্ষেত্রে আপনি yes I have an handwriting passport এই অপশনটিতে ক্লিক করুন। তো আমরা আজ এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করব। সেক্ষেত্রে আমরা yes I have an machine readable passport MRP এই অপশনটিতে আমরা ক্লিক করব। সিলেক্ট করার পর আমরা একটু নিচে যেয়ে দেখতে পাচ্ছি আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে what is the reason of your passport request, আমাদের পাসপোর্ট রিকোয়েস্টের কোন কারণে আমরা পাসপোর্টের জন্য রিকোয়েস্ট করছি সেটি আমরা চলে আসছে। আমাদের অনেকগুলো কজ এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে কোন কারণে পাসপোর্টটি রি-ইস্যুর জন্য আবেদন করছি সেটি এখানে দিয়ে দিব। আমাদের যেহেতু এক্সপায়ার হয়ে গিয়েছিল, এক্সপায়ার হয়ে যাচ্ছে, সেজন্য আমরা এক্সপায়ার অপশনটিতে ক্লিক করব। এক্সপায়ার অপশনে ক্লিক করার পর আমরা নিচের অপশনটি দেখতে পাচ্ছি প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার, আমাদের পূর্বের পাসপোর্ট নাম্বারটি নিচের এই অপশনটিতে দিয়ে দিন।
এখানে আপনি প্রিভিয়াস পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেওয়ার পর অটোমেটিক্যালি আপনার সব ধরনের ডাটা নিয়ে নেওয়া হবে। আপনার পূর্বের পাসপোর্টে যত রকমের ডাটা দেওয়া আছে সব ধরনের ডাটা এখানে নিয়ে নেওয়া হবে। আপনি এখানে পরিবর্তনের কোনো সুযোগ নেই। এখানে আমরা একবারে নিচে চলে আসব। এখানে আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে do you have passport of others country. আপনার যদি অন্য দেশের কোনো পাসপোর্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি yes I have another passport দিতে পারেন। আমাদের যেহেতু অন্য কান্ট্রির কোনো পাসপোর্ট নেই, আমরা নো I don't have এই অপশনটি ক্লিক করব। এই অপশনটি ক্লিক করার পর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনটিতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের আইডি ডকুমেন্টসের অপশন চলে গেছে। এখন আমরা প্যারেন্টাল ইনফরমেশন দিতে হবে, আমাদের মাতা পিতার ইনফরমেশনগুলো দিতে হবে। উপরে আমরা দেখতে পাচ্ছি ফাদার ইনফরমেশন, আমাদের বাবার ইনফরমেশন দিতে হবে। আমরা আমাদের এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটের মতো করে আমাদের ফাদার নেমটি উপরে অপশনটিতে দিয়ে দিব। এবং দ্বিতীয় অপশনটি হচ্ছে সিলেক্ট প্রফেশন, আমাদের বাবার কোন প্রফেশন আছে, আপনাদের যার যার যে যে অ্যাপ্লিকেশন করছেন তাদের বাবার কি প্রফেশন আছে সেটি এখান থেকে আপনারা একটু সার্চ করে দিয়ে দিবেন। আমরা আনএমপ্লয়েড এটি সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে আমাদের বাবার ন্যাশনালিটি, আমাদের বাবা কোন দেশি সেটি এখানে সিলেক্ট করুন, আমরা বাংলাদেশি দিয়ে দিলাম। এবং নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট এনআইডি অর বার্থ, এটি আপনি চাইলে দিতে পারেন, না চাইলে দেওয়ার প্রয়োজন নেই। আপনার বাবার ন্যাশনাল আইডি অথবা বার্থ সার্টিফিকেট দিতে বলছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মাদার ইনফরমেশন, আমাদের মায়ের ব্যক্তিগত তথ্য এখানে দিতে হবে। আমাদের ন্যাশনাল আইডি অথবা বার্থ সার্টিফিকেটের অনুযায়ী দিতে হবে। আমি পূর্বের মতো আবারও বলছি, আমাদের ন্যাশনাল আইডি অথবা বার্থ সার্টিফিকেটের অনুযায়ী আমাদের মায়ের নামটি দিয়ে দিবেন। এবং মায়ের সিলেক্ট প্রফেশন, আপনার মা কি করে তার প্রফেশন কি সেটি এখানে সিলেক্ট করতে বলছে। আমরা হাউস ওয়াইফ দিয়ে দিলাম। এরপরে ন্যাশনালিটি সিলেক্ট করতে বলছে, আমরা এখানে বাংলাদেশি দিয়ে দিলাম। এরপর আমরা নিচে যাওয়ার পর আমাদের দেখতে পাচ্ছি লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন এখানে not applicable. এখানে যদি বাচ্চা হয়, যদি যার জন্য অ্যাপ্লিকেশন করছি সে যদি অ্যাডাল্ট না হয়, সেক্ষেত্রে মা অথবা বাবা যে কোনো একজনের ইনফরমেশন আমরা লিগ্যাল গার্ডিয়ান এই অপশনটিগুলো ফিল আপ করতে হবে। কিন্তু এখন যেহেতু আমরা নিজেরাই অ্যাডাল্ট, সেক্ষেত্রে আমাদের লিগ্যাল গার্ডিয়ানের অপশনগুলো ফিল আপের প্রয়োজন হবে না। আমরা একটু নিচের দিকে চলে যাব। আমরা একটু নিচের দিকে যেয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিব। আমাদের প্যারেন্টাল ইনফরমেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের স্পাউস ইনফরমেশন দিব, আমরা আমাদের স্বামী স্ত্রীর ইনফরমেশন দিব। আপনি আপনার স্ত্রীর ইনফরমেশন দিয়ে দিতে পারেন, আর কোনো মহিলা অ্যাপ্লিকেশন করলে আপনি আপনার স্বামীর ইনফরমেশন এখানে দিতে হবে। আমরা এখানে সিঙ্গেল দিয়ে দিলাম। সিঙ্গেল দিলে কোনো ঝামেলা নেই, সিঙ্গেলরা সবসময় ঝামেলা মুক্ত। সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেল দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিব। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইমার্জেন্সি কন্ট্যাক্ট এই অপশনটি চলে আসছে। আমরা আমাদের একটি ইমার্জেন্সি কন্ট্যাক্ট সিলেক্ট করে দেব। আমরা যার নাম্বারটি এখানে দিতে চাচ্ছি, যার সাথে ইমার্জেন্সিভাবে কন্ট্যাক্ট করা যায়, আর অপশনটি আমরা এখানে সিলেক্ট করে দিব। আপনি আপনার পাসপোর্টের নিচের অপশনটিতে দেখতে পাবেন, উপরে যে অপশনটিতে আপনার সকল ইনফরমেশন আছে সেখানে নিচের দিকে দেখতে পাবেন ইমার্জেন্সি কন্ট্যাক্টে কার নাম কি আসল বিষয় দেওয়া আছে, আপনি সেরকমভাবে এখানে দিয়ে দিতে পারেন। এখানে আমরা মাদার সিলেক্ট করলাম। মাদার সিলেক্ট করার সাথে সাথে তারা আমাদের মায়ের নেমটি অটোমেটিক নিয়ে নিয়েছে। আমরা এখানে মায়ের অ্যাড্রেসটি সিলেক্ট করতে হবে নিচের দিকে। পরে সিলেক্ট কান্ট্রিতে বাংলাদেশ দিয়ে দিলাম, মায়ের ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম, এরপরে আমাদের ভিলেজটা দিয়ে দিলাম, এরপরে নিচে রোড, ব্লক, সেক্টর এগুলো হচ্ছে অপশনাল, এগুলো দিলে পারেন, না দিলে সমস্যা নেই। এরপরে সিলেক্ট পোস্ট অফিস, আমরা পোস্ট অফিসটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর সাথে সাথে পোস্টাল কোডটি অটোমেটিক নিয়ে নিবে। এরপর নিচে অপশনটি হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশন, এখানে আপনার থানা কোনটি সেটি সিলেক্ট করে দিন। এখানে মেইল অ্যাড্রেস দিতে বলছে, মেইল অ্যাড্রেস অপশনাল, দিলেও পারেন না দিলেও সমস্যা নেই। এরপরে দেখতে পাচ্ছি সিলেক্ট কন্ট্যাক্ট নাম্বার, আমাদের ইমার্জেন্সি ক্ষেত্রে কাকে কল দিলে আপনার সবচেয়ে উপকার হবে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু মাদার সিলেক্ট করলাম, আমাদের মায়ের এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনটিতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের ইমার্জেন্সি কন্ট্যাক্টের অপশন কমপ্লিট হয়ে গেছে। এখন পাসপোর্ট অপশনস, এখানে পাসপোর্ট অপশনে মানে আপনি পাসপোর্টটি কেমন একটি পাসপোর্ট চাচ্ছেন, 48 পেজের পাসপোর্ট চাচ্ছেন নাকি 64 পেজের পাসপোর্ট চাচ্ছেন, সেই ইনফরমেশন এখানে দিতে হবে। আমরা যেহেতু নর্মাল একটি পাসপোর্টের জন্য আবেদন করছি, আমরা 48 পেজ দিয়ে দিলাম। এবং নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিডিটি, আপনি কি 5 বছরের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন নাকি 10 বছরের জন্য আপনি পাসপোর্টটি চাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। 5 বছরের জন্য সৌদি আরবের রিয়াল অনুযায়ী 125 রিয়ালের মতো আসে, আর 10 বছরের জন্য অ্যাপ্লিকেশন করলে 210 রিয়াল এরকম কিছু আসে। তো আমরা 10 বছরের জন্য অ্যাপ্লিকেশন করছি, এখানে 10 ইয়ার্স এই অপশনটি ক্লিক করে দিব। 10 ইয়ার্স ক্লিক করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি পাসপোর্ট প্রাইস কত সেটি এখানে দেখাচ্ছে। আমরা নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দিব। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনটিতে ক্লিক করার পর আমরা পরবর্তী অপশনটি হচ্ছে ডেলিভারি অপশন অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। আপনি ডেলিভারি কিভাবে নিতে চাচ্ছেন এবং আপনি ফাইলটি জমা করার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এম্বাসির। তো অ্যাপয়েন্টমেন্টটি নেওয়ার এবং আপনি কিভাবে ডেলিভারি চাচ্ছেন সে অপশনটি এখানে ফিল আপ করতে হবে। আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি অর্থাৎ দ্রুত আপনি এটা পেতে চান তাহলে একটু বেশি আপনাকে চার্জ করতে হবে। আর আপনি যদি রেগুলার ডেলিভারি করাইতে চান, রেগুলার আপনি যে প্রসেসে তারা আসে 2 মাস অথবা লাগতে পারে, অথবা যে সময়টুকু লাগে আর কি রেগুলার, তো ওই সময়ের মধ্যে আপনি যদি নিতে চান তাহলে উপরে রেগুলার অপশনটি ক্লিক করবেন। উপরে রেগুলার অপশনটি ক্লিক করার পর আমরা পাসপোর্ট প্রাইস আগের মতোই দেখতে পাচ্ছি। এখন নিচে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পালা। আমরা যে কোনো ডেট শো হবে এখানে, এম্বাসি কোন কোন দিনগুলোতে অ্যাপয়েন্টমেন্ট আছে শো হচ্ছে, আমরা একটি ডেট এখান থেকে সিলেক্ট করে দিব। যে ডেটটিতে আমরা ফ্রি আছি, যে ডেটটিতে আমরা যেতে পারবো এম্বাসিতে, সেই ডেটটি এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আমরা নিচে সময় দেখতে পাবো যে আমরা এই ডেটের কোন সময়টাতে যে আমরা পাসপোর্ট জমা করতে পারবো, পাসপোর্টের যে অ্যাপ্লিকেশন, পাসপোর্টের যে টাকাগুলো পেমেন্ট করার একটি সময় আপনি এখান থেকে সিলেক্ট করে নিন আপনার মন মতো। সময়টাই সিলেক্ট করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি সেভ অ্যান্ড কন্টিনিউ, এটিতে ক্লিক করুন। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আপনার প্রায় অ্যাপ্লিকেশন করা কমপ্লিট। এখন আপনাকে প্রিভিউ দেখাচ্ছে আপনি এতক্ষণ যে অপশনগুলো ফিল আপ করেছেন এই অপশনগুলো ঠিক আছে কিনা আপনি একটি প্রিভিউ দেখতে পারবেন। পুরাটা আপনি এখান থেকে চাইলে দেখে নিতে পারেন সব কিছু অ্যাকুরেট আছে কিনা। যদি কোনো অপশন কোনো কারণে আপনার প্রিভিয়াস পাসপোর্ট অথবা এনআইডি অথবা আপনার জন্ম নিবন্ধনের সাথে মিলিয়ে দেখবেন সবগুলো আস্তে আস্তে মিলিয়ে দেখার পরে যদি দেখেন যে কোনো অপশনটি আপনি বাই মিস্টেক ভুল করেছেন, সেক্ষেত্রে আপনারা এডিট অপশনটি দেখতে পাচ্ছেন, এডিটে ক্লিক করে ওইখানে যে এডিট করে নিতে পারবেন। তো আমরা সব কিছু দেখে নিলাম। দেখে নেওয়ার পর সব কিছু অ্যাকুরেট আছে। অ্যাকুরেট থাকার পর আমরা নিচে চলে যাব। এখানে আমরা একটি নোটিশ দেখতে পাবো। এখানে বলা আছে, আমি শপথ করে বলছি যে আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সত্য। আমি পাসপোর্ট আইন এবং বিধিবিধান সম্পর্কে অবগত আছি। কোনো অসত্য তথ্য প্রদান অথবা কোনো তথ্য গোপন করলে উক্ত আইন বিধানাবলী আমার উপর আরোপযোগ্য হবে। এটি আপনি সাক্ষ্য দিয়ে এখানে ক্লিক মার্কটি ক্লিক করে confirm and proceed to payment এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আমাদের মোটামুটি অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। ওয়েটিং ফর পেমেন্ট এই অপশনটি দেখতে পাবেন। এখানে আমাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেছে। আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং আমাদের পাসপোর্ট আবেদনের বেসিক তথ্য এখানে দেয়া আছে। আমরা এখান থেকে কন্টিনিউ বাটনটি ক্লিক করে দিব। কন্টিনিউ বাটনটি ক্লিক করার পর আমরা এরকম একটি পেজ দেখতে পাবো। আমাদের মেইন হোম পেজে চলে আসছি। এখানে আমরা হোম পেজে চলে আসার পর আমরা একটি পাসপোর্টের জন্য আবেদন দেখতে পাচ্ছি। Application name, passport type, delivery type, schedule সব কিছু এখানে দেখতে পাচ্ছি। আমরা অ্যাপ্লিক্যান্ট নেমের উপরে ক্লিক করে নেব।
আমরা অ্যাপ্লিকেন্ট নেমের উপর ক্লিক করে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর আমরা অ্যাপ্লিকেশন ফর্মটি এবং আমাদের অ্যাপয়েন্টমেন্ট ফর্মটি প্রিন্ট আউট করে আপনার পুরাতন পাসপোর্ট অথবা পুরাতন আইডি কার্ড নিয়ে আপনি সরাসরি চলে যাবেন বাংলাদেশ দূতাবাসে। তাছাড়া আপনি এখান থেকে ডাউনলোড না করলেও আপনাকে আপনার জিমেল আইডিতে এগুলো সেন্ড করে দেওয়া হবে। আজ এটুকুই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।